বাঙালি বাড়ির ভীষণ পরিচিত একটি পদ হলো telkoi। কই মাছ আমার খুব একটাও ভালো লাগে না, কিন্তু বাড়ির লোকের চাপে পড়ে মাঝে মাঝে খেতেই হয়। তবে কই মাছের আমার সবথেকে বেশি ফেভারিট পদটা হলো আলু ফুলকপি দিয়ে পাতলা ঝোল। কিন্তু এখন তো গরম পড়ে গেছে, সুতরাং ফুলকপির আর কোনো চান্স নেই। সেই জন্য বাড়িতে সেদিনকে এত সহজে কম সময় এই রান্নাটাই হলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই একটি মিক্সিং জারে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং টমেটো পেস্ট করে নিতে হবে। এরপরে নুন হলুদ মাখিয়ে রাখা কই মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা এবং গোটা জিরে। এরপর দিয়ে দিতে হবে সেই মশলাটা। ভালো করে মশলাটা কষাতে হবে। মাঝখানে দিয়ে দিতে হবে হলুদ, নুন এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে স্বাদ মতন চিনি এবং একটুখানি গরম মশলার গুঁড়ো। এরপর কি, মশলা থেকে তেল ছেড়ে এলে মোটামুটি গ্রেভির জন্য যতটা জল লাগবে ততটা পরিমাণে জল দিয়ে দিতে হবে। ঝোল একটু ফুটে এলে মাছগুলো দিয়ে দিতে হবে। এরপর মিনিট খানেক রেখে ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি telkoi। গরম ভাতের সাথে এই গরমের দুপুরে কিন্তু ভালোই জমবে এই telkoi। তোমরাও ট্রাই করো এবং জানিও কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.